দেশের বাজারে স্বর্ণের দাম বাড়ানো হয়েছে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুসের সিদ্ধান্ত অনুযায়ী এবার ভরিতে ১,৩৬৪ টাকা বেড়েছে। শনিবার ১৭ই মে রাতে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাজুস। আজ রোববার ১৮ই মে থেকে নতুন এ দাম কার্যকর হয়েছে। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি ২২ ক্যারেটের সোনার দাম পড়বে ১,৬৭,০৯৮ টাকা। ২১ ক্যারেটের প্রতি ভরি ১,৫৯,৫০৫ টাকা। ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,৩৬,৭১৪ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম ১,১২,৯৭৮ টাকা নির্ধারণ করা হয়েছে। সোনার দাম বাড়ানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ফলে ২২ ক্যারেটের এক ভরি রূপা ২,৮১১ টাকা, ২১ ক্যারেট ২,৬৮৩ টাকা, ১৮ ক্যারেট ২,২৯৮ টাকা ও সনাতন পদ্ধতির রূপা ১,৭২৬ টাকায় বিক্রি হবে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।